তখন বললেন যে স্বয়ং শেখ হাসিনা জানতে চেয়েছেন যে আমাদের একটা বিশেষ চেয়ার আছে যেই চেয়ারে খুব দ্রুত মানুষ বমি করতে করতে অজ্ঞান হয়ে যায় চেয়ারে আপনি থাকতে আপনি বমি করা শুরু করবেন শেখ হাসিনা জানতে চেয়েছেন সরাসরি যে আমাকে ওই চেয়ারে ঘোরানো হয়েছে কিনা এই হচ্ছে শেখ হাসিনার চরিত্র এক হাজার দিনের উপরে আমি জেলে ছিলাম উনচল্লিশ দিনের উপরে রিমান্ডে ছিলাম আয়না ঘরে ছিলাম এবং মামলার সংখ্যা এখানে একজন পত্রিকার সম্পাদক বললেন যে তাদের পত্রিকার বিরুদ্ধে মামলার সংখ্যা নাকি উনপঞ্চাশটা আমার বিরুদ্ধে মামলার সংখ্যা একশো চব্বিশটা তো কাজেই এগুলো বর্ণনা করলে সময় শেষ হয়ে যাবে আমি এই বর্ণনার মধ্যে যাবো না শুধু দু একটি প্রাসঙ্গিক ঘটনা বলা দরকার পরিস্থিতি বর্ণনার জন্য। মিডিয়ার বিরুদ্ধে প্রথম আক্রমণ শুরু হয়েছিল আমার দেশ দিয়ে এবং যে যে স্টোরিটা দিয়ে আক্রমণ শুরু হয়েছিল সেই স্টোরি যিনি লিখেছিলেন তিনি আমার পাশে বসে আছেন আজকে আবদুল্লাহ আবদুল্লাহ সিনিয়র সাংবাদিক ছিলেন আমার দেশে এবং তিনি বিগত ফ্যাসেস শেখ হাসিনার পুত্রের একটি দুর্নীতির সংবাদ প্রকাশ করেছিলেন দু নয় সালের ডিসেম্বরের সতেরো তারিখে এবং আমি আর তিনি মিলেই আমরা এই সংবাদটি আমরা প্রকাশ করেছিলাম দুজন মিলেই আমরা করেছিলাম এই কাজ এবং তার জন্যে সর্বপ্রথম তার উপরে আক্রমণ হয় তার গাড়ির উপরে বোমা নিক্ষেপ করা হয় কাকলি রোডে এবং তিনি কোনো ক্রমে গাড়ির থেকে পালিয়ে চলন্ত বাসে উঠে সেদিন প্রাণ বাঁচিয়েছিলেন এবং তার গাড়িটি ভেঙে দেওয়া হয়েছিল এবং তার ড্রাইভারকে ধরে সেখানে মারধর করেছিল তাকেই উল্টো চিন্তাইকারী বলে তাকে সেই দিন তা আব্দুল্লাহ প্রাণে বেঁচে গেছিলেন এবং সেই দিন থেকে আমাদের বিরুদ্ধে ফাসিস্ট হাসিনার ব্যক্তিগত লড়াই শুরু হয়েছিল ব্যক্তিগত আক্রমণ শুরু হয়েছিল অনেকেই সেদিন আমাদেরকে বলেছিলেন আপনাদের বুদ্ধি শুদ্ধি কম আছে এত তাড়াতাড়ি আপনারা সরকারের বিরুদ্ধে লিখতে গেলেন কেন মানে অনেকেই আমাদেরকে উল্টো অভিযোগ করেছিলেন যে আমরা নাকি হটকারী ভূমিকায় গিয়েছিলাম আরেকটি বলে দিই আপনাদেরকে আপনারা ডিজিটাল আইনের কথা বলেন আইসিটি আইনের কথা ভুলে যান ডিজিটাল আইনের ফাদার ছিল আইসিটি আইন আই আইন থেকেই ডিজিটাল আইন জন্ম নিয়েছিল সেই আইসিটি আইনের প্রথম যার বিরুদ্ধে মামলা হয়েছিল তার নাম মাহমুদুর রহমান সেই আইসিটি আইন যে পত্রিকার বিরুদ্ধে প্রথম মামলা হয়েছিল সেই পত্রিকার নাম আমার দেশ এবং সেই মামলা এখনও চলছে এবং সেই মামলা আজ পর্যন্ত সরকার উইড্র করে নাই কারণ সরকারই ওই মামলার বাদী গতকাল আবদুল্লার উপরে আক্রমণ হয়েছে আবদুল্লাহ আমাদের এই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তরুণরা তাদের মধ্যে একজন এবং হাসতাদ আবদুল্লার উপরে যেভাবে আক্রমণ গতকাল হয়েছে সেই একই প্রকৃতির আক্রমণ আমার বিরুদ্ধে দু সালে কুষ্টিয়ার আদালতে হয়েছিল আমার তো আরো বড় আকারে হয়েছিল সেটা আপনারা সবাই জানেন আমি নিজের সম্পর্কে খুব বেশি কথা বলতে পছন্দ করি না আমি ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি না বললেই চলে তো হাসনাদ আবদুল্লার উপরে যারা আক্রমণ করেছে যে ফ্যাসিস্টরা আক্রমণ করেছে সেই একই ফ্যাসিস্টরা কিন্তু দুই হাজার সালে আমার বিরুদ্ধে আদালত চত্বরে আক্রমণ করেছিল সেদিন আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম তো হাসনাদ আবদুল্লাহ তিনিও বেঁচে গেছেন গতকাল তার মানে বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্ট শক্তি এখনও বাংলাদেশে আছে তো এই ব্যর্থতা কাদের সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করবো তার আগে আমি দু একটি কথা বলে নিই খুবই প্রাসঙ্গিক খুব লম্বা করবো না আমার বক্তৃতা যে সেদিন যে আক্রমণ হয়েছিল আমার উপরে দু হাজার সালে সেই আক্রমণের প্রধান নির্দেশদাতা কে ছিলেন তিনি ছিলেন স্বয়ং শেখ হাসিনা এবং কেন আমি বলছি কীভাবে বলছি তার প্রমাণটা একটু দিয়ে নিই আপনাদেরকে যখন আমার উপরে আক্রমণ হচ্ছিল সেদিনও ঘটনাচক্রে আবদুল্লাহ আমার সঙ্গে ছিলেন তিনি লাইভ ফেসবুক করছিলেন আমার উপরে আক্রমণের সেই ছবি যার জন্যে সেটা এখনও আপনারা ইউটিউবে দেখতে পান সেই আক্রমণের দৃশ্য এবং আক্রমণ চলাকালীন তখন বিএনপি অফিসে বিএনপির যে চেয়ারপারসনের অফিস গুলশানে সেখানে সম্ভবত একটি তাদের দলীয় সভা চলছিল এবং সভায় সভাপতিত্ব করছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর তো তাকে বলা হলো যে মাহমুদুর রহমানের জীবন বিপন্ন আপনি একটি সরকারের সাথে কথা বলে দেখেন যে তাকে অন্তত বাঁচানো যায় কি না তিনি তৎকালীন সেই ফ্যাসিস সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফোন করেছিলেন ফোন করে তিনি যখন বললেন যে রহমানকে কি আপনারা মেরে ফেলবেন আজকে তাকে তো বাঁচাতে হবে আসাদুজ্জামান কামালের জবাব ছিল এখানে আমার কিছু করার নেই এটা উপরের নির্দেশ তার মানে হচ্ছে আসাদুজ্জামান কামাল যিনি ফ্যাসিস সরকারের মন্ত্রী ছিলেন তিনি স্বীকার করে দিচ্ছেন যে আমার উপরে আক্রমণের নির্দেশদাতা ছিল স্বয়ং শেখ হাসিনা কাজেই সেখানে আসাদুজ্জামান কামালের কিছু করার নাই। দ্বিতীয় আরেকটা অভিজ্ঞতার কথা বলি আপনাদের জানার জন্য কারণ ফ্যাসেজ শেখ হাসিনার চেহারা চরিত্র জাতি বোঝা উচিত আমার ধারণা জাতির সব অংশ এখনো বোঝে নাই যে কারণে আমরা এখনো বক্তব্য দিতে গিয়ে শেখ হাসিনার আমলের সাথে অন্য আমলের তুলনা করি আমরা বলি যে অন্য আমলেও মিডিয়ার প্রতি আক্রমণ হয়েছে এটা যখন বলি আমরা তখন ফ্যাসিস শেখ হাসিনাকে এক ধরনের লেজিটিমেসি দেই আমরা এটা আমাদের স্মরণে রাখা দরকার শেখ হাসিনার আমলের সঙ্গে কোনো আমলের তুলনা চলে না এ ব্যাপারেও যদি আজও আমরা বুঝে না থাকি তাহলে আমাদের শিক্ষার এখনো অনেক বাকি আছে যে আশঙ্কা আসাদ ভাই ব্যক্ত করেছে তো শেখ হাসিনার আর একটা ঘটনা বলে রাখি আপনাদেরকে আমার উনচল্লিশ দিন রিমান্ডের একটা পর্যায়ে শেষ দিন আমাকে ডিবিতে ডেকে নিয়ে যাওয়া হলো আমি কিন্তু মাটিতে থাকতাম ডিবিতে এবং ডিবির যে গারদে থাকতাম সেই গারদে তিরিশ পঁয়ত্রিশ জন আমরা গাদাগাদি করে থাকতাম তো সেখান থেকে শেষ দিন হঠাৎ রাত্রি বারোটার দিকে আমার ডাক পড়লো যে আপনাকে ডিসিডিবি ডেকেছেন তো আমি গেলাম যাওয়ার পরে ডিসিডিবি আমাকে বললেন যে এর মধ্যে আমার কিন্তু আয়নাঘর দেখা হয়ে গেছে র্যাবের আয়নাঘর ঘুরে এসেছি আমি তিনি বললেন যে আপনি স্যারই বললেন এটা খুবই আশ্চর্যজনক স্যার বলেই বললেন বললেন স্যার আপনি আমাদের উপরে হয়তো রাগ করেছেন আমাদের আচরণে কিন্তু রাগ করবেন না আমাদের উপরে যে নির্দেশ ছিল তার কিছুই আপনাকে আমি করি নাই তো আমি বললাম কি নির্দেশ ছিল আমরা যদি শেখ হাসিনার চরিত্র সম্পর্কে এবং ওই সরকারের চরিত্র সম্পর্কে কোনো ভুল ধারণার মধ্যে থাকি সেই ধারণা এখনও মিটে দেওয়া উচিত তাহলে আমরা কী চাচ্ছি আমরা চাচ্ছি যে বাংলাদেশে যাতে শেখ হাসিনা বা শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আবার ফিরে না আসে যে কথাটা আমার ছোটো ভাই খলিলি খুব চমৎকার বলেছে সে বলেছে যে ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না একই কথা আসাদ ভাই ওনার মতো করে বলেছেন যে আমরা কি কিছুই শিখলাম জুলাই বিপ্লব কি ব্যর্থ হয়ে গেল জুলাই বিপ্লব ব্যর্থ না হলেও বিপ্লব ব্যর্থ হয় না কোনো বিপ্লব ব্যর্থ হয় না আজকে যে পাঁচই মেয়ের কথা আমি বললাম যেদিন পাঁচই মেতে হত্যাকাণ্ড চালানো হয়েছিল সেদিন মনে হয়েছিল যে পাঁচই মেয়ের বিপ্লব ব্যর্থ হয়ে গেছে পাঁচি মেয়ের বিপ্লব যে ব্যর্থ হয় নাই দু সালে সেটা প্রমাণ করেছে মাহফুজরা প্রমাণ করেছে সেটা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তাদের বিপ্লব সফল করার মধ্যে দিয়ে যে পাঁচই মেয়ের বিপ্লব ব্যর্থ হয় নাই আপাত দৃষ্টিতে মনে হয়েছে ব্যর্থ হয়েছে সুতরাং পাঁচই যে জুলাই বিপ্লব কোনো ব্যর্থ হবে না কিন্তু জুলাই বিপ্লবের যে স্পিরিট সেটা নিশ্চয়ই দুর্বল হয়ে গেছে যদি দুর্বল না হতো তাহলে কালকে হাসনাত আব্দুল্লাহ আক্রান্ত হতো না হাসনাত আবদুল্লাহকে আক্রমণ করার সাহস কি করে পায় ফ্যাসিস্টরা ফ্যাসিস্ট প্রতিত শক্তি সাহস পাচ্ছে মানে আমাদের মধ্যে ঐক্যের অভাব ঘটেছে একতা চলে গেছে এবং ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিচ্ছে যারা এতদিন লুকিয়েছিল এই আট নয় মাস ধরে তাহলে বর্তমান সরকারের দুটি কাজ অবশ্যই করতে হবে একটি কাজ করতে হবে যারা এই ফ্যাসিবাদ কায়েম করেছিল যারা ফ্যাসিস এই এই হত্যাকাণ্ড এই অত্যাচারের মধ্যে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা বিচারের প্রসঙ্গে আবারও ব্যক্তিগত প্রসঙ্গে আমি চলে আসি খুব সিম্পলি দু সালে আমার উপরে যে আক্রমণ হয়েছিল সেই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল একজন সাংবাদিক নামধারী আওয়ামী লীগের নেতা নাম বিপ্লব এবং সেই বিপ্লব অ্যারেস্ট হয়েছে তার জন্য আপনারা হয় নাই সেই জন্য তার আজকে সাংবাদিক নেতারা মায়া কান্না করছেন আপনি কার বিরুদ্ধে কান্না করছেন তাহলে আপনারা যদি এই বিপ্লবের জন্য মায়াকান্না করেন তাহলে আপনারা বলতে হবে আপনাদেরকে পাবলিকলি যে আমরা মাহমুদুর রহমানের উপরে দু সালের প্রাণঘাতী আমলা সমর্থন করি এটা বলে আপনাদেরকে বিপ্লবের জন্য সমবেদনা দেখাতে হবে এটা না বলে আপনারা সমবেদনা দেখাতে পারবেন না কাজে আপনাদেরকে বলতে হবে যারা যেসব পত্রিকা আজকে বিপ্লবদের জন্য মায়াকান্না দেখাবে যে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদেরকে গ্রেফতার করতে হচ্ছে তাদেরকে বলতে হবে যে আপনারা ফ্যাসিস্টের সমর্থক এটা যদি বলার নৈতিক সাহস আপনাদের থাকে ওই সাহস নিয়ে আপনারা বক্তব্য দেবেন আর এই সাহস না থাকলে আপনারা চুপ করে থাকবেন তাহলে এক নম্বর কাজ হচ্ছে বিচার বিচারের দীর্ঘসূত্রিতা হচ্ছে সরকার ব্যর্থ হচ্ছে দীর্ঘসূত্রিতা হচ্ছে অ্যারেস্ট হচ্ছে না এই কারণেই এরা হাসনাদ আব্দুল্লাহকে আক্রমণ করবার সাহস পাচ্ছে এটার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে সরকারে বসে আপনি দায় দায়িত্ব নেবেন না এটা হতে পারে না আমি বহু আগে একটা কথা বলেছিলাম টার্কি থেকে ফিরে এসে কথা বলেছিলাম ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে আই রুল অর কুইট আপনি চেয়ারে বসেছেন আপনাকে শাসন করতে হবে অথবা আপনাকে চলে যেতে হবে এই দুটোর কোনো মাঝামাঝি পথ নাই সেখানে পরিষ্কার আসাদ ভাই বলেছেন আপনার চলে যাওয়ার কোনো পথ নাই কারণ বিপ্লব করে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে আজকে যে মা তার ছেলের জন্য কাঁদছেন যে স্ত্রী তার স্বামীর জন্য কাঁদছেন তার তাদের রক্তের উপরে আপনি ক্ষমতায় এসছেন কাজে বিপ্লব সম্পন্ন করেই আপনাকে যেতে হবে মধ্যপথে যাওয়ার আপনার কোনো সুযোগ নাই এটা ডক্টর বুঝতে হবে লাস্ট পয়েন্ট ফান্ডামেন্টাল চেঞ্জের কথা বলছেন আসাদ ভাই কেন বলছেন কারণ আবারও খলিল এই প্রসঙ্গে আমি ফিরে যাই ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না তার মানে আবার যে ফ্যাসিবাদ আসবে না তার গ্যারান্টি কি আছে আমরা কি রাজনীতিবিদদের সদিচ্ছার উপরে ছেড়ে দিব যে না না শেখ হাসিনা খারাপ লোক ছিল সে ফ্যাসিবাদ কায়েম করেছিল আমরা রাজনীতিবিদরা সবাই ভালো আমরা করব না এভাবে হবে না দে আর মাস্ট বি এ সিস্টেম সরকারের সিস্টেম হতে হবে ফান্ডামেন্টাল চেঞ্জ হতে হবে যার মাধ্যমে অন্য কোনো শেখ হাসিনা চাইলেও ফ্যাসিস্ট হতে পারবেন না এটা না করা পর্যন্ত এই সরকারকে আমরা দায়ী করব যদি এটা না করে এই সরকার বিদায় নেয় তাহলে ফান্ডামেন্টাল চেঞ্জটা কি সেই চেঞ্জের দিকে আমাদের তাকাতে হবে যাতে করে এভাবে নির্বাচনকে ম্যানুপুলেট করে একই ব্যক্তি বা দল বছরের পর বছর যুগের পর যুগ দশকের পর দশক তারা যাতে ক্ষমতায় না থাকতে পারে কারণ এরাভাবে যদি ক্ষমতায় থাকবে তাহলে ফ্যাসিস্ট প্রবৃত্তি মাথাচাড়া দিতে বাধ্য